পূজবিহার আলিপুর দুয়ার এবং জলপাইগুড়ি এটা ইলেকশন হয়েছে আমাদের পোল টাইমিং ছিল 7টা সকাল থেকে বিকেল 6টা পর্যন্ত আর এই তিনটে কনস্টিটিউয়েন্সি আপনারা জানেন दैट কাউন্টিং যেটা হবে সমস্ত পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিস অন 4th অফ জুন কাউন্টিংটা করা হবে টোটাল এখানে পোলিং স্টেশন ছিল পাঁচ হাজার আটশো চোদ্দেন্ড এইট হান্ড্রেড আর কনসার্ন এখানে কত এলেক্টার্স আছেন কুচবিহার মেল টেন থাউজেন্ড এইট হান্ড্রেড এন্ড সিক্সটি ফোর দ্যাট মিনস দশ লক্ষ চোদ্দ চোদ্দ হাজার আটশো চৌষট্টি

এটাইতে যে ফার্স্ট টাইম ভোটারস দ্যাট মিনস 18 19 voters, 1, 15, 244, 18 19 ভোটারস 115244 দ্যাট ইজ 1 লাখ 15244 वेयर 18 19 ভোটারস পারসন্স উইথ ডিসএবিলিটিজ ইলেক্টরস 33579 এন্ড ইলেক্টরস 85 ইয়ার্স এন্ড অ্যাবভ দ্যাট ইজ জাতের অ্যাবসেন্টি ভোটার হয়ে এলিজেবল 85 বছর থেকে বেশি 27286 27286 टोटल हमारे पोलिंग पर्सनल इंवॉल्वड छिलन 27907 पोलिंग पर्सनल प्लस 581 माइक्रो ऑब्जर्वर माने 27907 27907 प्लस माइक्रो ऑब्जर्वर्स 581 581 माइक्रो ऑब्जर्वर्स छिलन ओके टोटल चौदह अलीपुर द्वार इलेवन इलेवन एगारो জলপাইগুড়ি 12 12 সো টোটাল ক্যান্ডিডেটস ওয়্যার 37 আউট অফ উইচ কোচবিহার 14 14 আলিপুর দুয়ার 11 এন্ড জলপাইগুড়ি 12 এখানে অবজারভারস ছিলেন জেনারেল অবজারভারস তিনজন ছিলেন পুলিশ অবজারভারস তিনজন ছিলেন প্রত্যেক পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির জন্য একজন জেনারেল অবজারভার একজন পুলিশ অবজারভার এবং এক্সপেন্ডিচার অবজারভার তিনজন ছিলেন Now coming to the deployment of CAPF, Kuch Biharre, Aksho Barota company deployed chilo hundred and twelve companies in Kuch Bihar, Alipur Dwar, sixty three companies and Jalpaiguri, uh, there were seventy five uh, uh, in Jalpaiguri and Tarota company police uh, Siliguri police commissionerate chilo total uh, two hundred and sixty three companies were deployed by the Election Commission.

77.73 सेवन इज द पोलिंगेज तो पांचटा समय कोचबिहारे सेवेंटी सेवन पॉइंट सेवन थ्री परसेंट अलीपुर द्वार सेवेंटी जलपाईगुड़ी सेवेंटी सो परसेंटेज फॉर फर्स्ट फेज इज सेवेंटीज तीनटेटी मिले 5 টা সময় পর্যন্ত ফাইনাল ফিগर्स वी विल गेट आफ्टर द पोल इज कंप्लीटेड एंड देन वी विल लेट यू नो वेब कास्टिंग टोटल 100% আমাদের ওয়েব कास्टिंग হয়েছে প্রত্যেক পলিং স্টেশনে আমরা ওয়েব कास्टिंग করেছি আই উইল गिव यू सम अदर আজকে ইলেকশন তিনটে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি শান্তিপূর্ণ হয়েছে দু একটা বিক্ষিপ্ত ঘটনা হয়েছে अदरवाइज इट हैज बीन আ पीसफुल इलेक्शन Now coming to the total complaints, let me give you the, the status of the complaints. Alipur Dwar, the NGRSA ninety-nine complaints we received today, Alipur Dwar, C Vigil 59, CMS four, total 162 complaints in Alipur Dwar. Aksho Bashoti complaint Amra Alipur Dwar PHE, Peshi NgRS ninety nine, C Vigil fifty nine, CMS four, total one sixty two. बिहार टोटल 74 टोटल 269 सो सो कोच एंड 269 कंप्लेंट्स हैव बीन इन जलपाईगुड़ी 103 इन एस सी विजिल अठो 4 टोटल 125 सो जलपाईगुड़ी एन जी आर सी विजिल 18 CMS 4 टोटल 125 सो टोटल इफ यू सी द कंप्लेंट्स व्हिच यू हैव रिसीव्ड इज 556 556 جار মুদ্দে আমাদের এনজিআরএস এ 371 আছে তিন টি কনস্টিটিউয়েন্সি মিলে সি ভিজিল 103 এন্ড सीएमएस 82 টা সো टोटल कंप्लेंट्स यू हैव रिसीव्ड इज 556 जस्ट बिफोर गोइंग दैट इज द 5 til 5 4টা পর্যন্ত এটা আছে দিস ইজ ঠিক আছে আরেকটা বলবেন কি হ্যাঁ আলিপুর দুয়ার আলিপুর দুয়ার এনজিআরএস 90 টোটাল ওকে নাও কামিং টু দি अदर पार्ट्स অফ দি ইনসিডেন্ট কোথায় কোথায় কিছু ঘটনা হয়েছে ওইগুলো আমি বিক্ষুব্ধ যেটা ঘটনা হয়েছে এটা বলবো আজকে টোটাল অ্যারেস্ট হয়েছে 12 জনের অ্যারেস্ট করা হয়েছে 10টা প্রিভেন্টিভ অ্যারেস্ট এন্ড দুটো স্পেসিফিক অরেস্ট হয়েছে আজকে টোটাল নাম্বার অফ অ্যারেস্ট আর 12 12 জন অ্যারেস্ট করা হয়েছে 10টা প্রিভেন্টিভ এন্ড দুটো স্পেসিফিক অ্যারেস্ট হয়েছে কিউআরটিস আপনারা জানতে চেয়েছিলেন টোটাল নাম্বার অফ কিউআরটিস which have been deployed is 121টা কিউআরটি আমরা টোটাল ডিপ্লয় করেছি যার মধ্যে কুশ বিহারে 45 কিউআরটিস हैव बीन ডিপ্লয়ড আজকে যে আছে কুশ বিহারে 45টা কিউআরটি ছিল আলিপুরদুয়ারে সাতাশ টোয়েন্টি সেভেন এন আলিপুরদুয়ার জলপাইগুড়ি জলপাইগুড়ি কিছুটা অংশ শিল্লিগুড়ি পিসির মধ্যে যেটা আছে টোটাল আজকে যেটা আমরা কিউআরটি ডিপ্লয় করেছিলাম একশো একুশটা ছিল হান্ড্রেড এন্ড টোয়েন্টি ওয়ান যার মধ্যে কুচবিহার 45, ফাইভ আলিপুরদুয়ার সাতাশ জলপাইগুড়ি ফর্টি থ্রি শিল্লিগুড়ি আহ অল অ্যারেস্ট অল অ্যারেস্ট আর এন কুচবিহার চার পাঁচটা মেনলি যেটা আহ ইন্সিডেন্ট ছোটখাটো যেটা হয়েছে একটা হয়েছে আজকে সকালে সওয়া আটটা সময় যেটা হয়েছে দুটো গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়েছে রাজপুর আন্ডার পিএস এস কোতয়ালি কুচবিহার আহ এখানে একজনের আহ একটু স্লাইড হেড ইনজুরি হয়েছে আহ ওনাকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে দিস ইজ অ্যাট 4:08 টা সময় ইন রাজপুর পিএস কোথवाली পৌঁছবে हां दिस इज लोप सरकार लोप सरकार लोप सरकार लोप सरकार द সেকেন্ড ইনসিডেন্ট ইজ 8টা 24 এ সকালে এটাও হয়েছে দিস ইজ ওয়্যার देयर वाज আ কমপ্লেইন দ্যাট একজন পোলিং এজেন্ট বুথ নাম্বার 221 গার্ড পোটা শীতল কুচি ওইটা পাওয়া যাচ্ছিল না ওনাকে তারপরে উনি এসে গেছেন ওখানে রিপোর্ট করেছেন এই ঘটনাটা হয়েছিল আটটা চব্বিশে দিস ইজ বুথ নাম্বার টু টোয়েন্টি এইট ফোর্টি ফাইভ আনাদার ইনসিডেন্ট হ্যাপেন ইন উইচ যেটা আপনারা বলছিলেন মাইনার ইঞ্জুরি হয়েছে মিস্টার আনন্ত বর্মন এইটা হয়েছে বুথ নাম্বার দুশো বত্রিশ টু হান্ড্রেড থার্টি টু নাম্বার বুথ लाल बहादुर शास्त्री स्कूल एंड uh, उना के हॉस्पिटल शिफ्ट करा हुए चे एखाने वो पुलिस पहुंचे गए चलो ये सब जो घटना मैं बोल ची संगे संगे पुलिस पहुंचे गए चे एंड द सिचुएशन हैज बीन कंट्रोल्ड देयर हैव बीन टोटल टेन बॉम्ब्स विच हैव बीन डिस्कवर्ड किंतु एटा क्रूड बॉम्ब आचे टू बी वेरी टू uh, वेरी क्लियरली से के कोथाओ कोनो बॉम्ब ब्लास्ट हुए नहीं रास्तार धारे नंबर वन एट एट फोर्टी

পোলিং এজেন্ট নেই প্রেসাইডিং অফিসার একজন অসুস্থ হয়েছিল ওইটা রিপ্লেস করা হয়েছে মাথা ভাঙ্গাতে আমরা করেছি এছাড়া দিস আর দা মেজর থিংস উইচ হ্যাভ হ্যাপেন্ড অ্যান্ড বাকি আপনারা ফলো করছেন আজকে পোলটা মোটামুটি ইট হ্যাজ আ পিসফুল পোল এন্ড এই দু একটা বিক্ষুপ্ত ঘটনা হয়েছে फुल्ड कि मेजिस्ट्रेट एंड पुलिस गे गेटिंग रिपोर्ट एक्सैक्टलिटना ওরা কি ওনা এসির মধ্যে ছিল ওর বিনানসভা এলাকার মধ্যে মানে ওনা কি ডিটেইলস পাওয়া যাচ্ছিল যে এলাকায় ছিল কিছু অ্যাকসিডেন্টাল রিপোর্টস আপনারা পেয়েছে উই উইল গেট দ্য কমপ্লিট রিপোর্ট এন্ড দেন আই উইল লেট ইউ নো এক্স্যাক্টলি হোয়াট হ্যাজ হ্যাপেন বাট কিছু একটা তর্ক হয়েছিল এনিওয়ে থিংস আর রিজলভ এনি अदर इशू ইউ জওয়ানের মৃত্যু যেটা হয়েছিল কালকে একজন जवान উনি রাত্রি ইট ইজ রিপোর্টড দ্যাট 12:30 এর মধ্যে থেকে 10 अर टेन थार्टी इन नाइट टू फर्टी ए एम इन द मॉर्निंगी और अनेक पड़े बिकज इ कूड नट कॉल एनीबी ओटा हमरेज हो गए बै द टाइम इीच द हस्पिटल हि हेज बीन डिक्लेयर डेड एल पोस्टमार्टम कर उल गेट द रिपोर्ट बाट प्रिलिमिनारि इट इंडिकेट दैट बाथरूमे गेन्न তারপরে উনার রক্ত বেরিয়েছে এন্ড देयर वाज নোবডি হেড ইনজুরি হয়েছে এন্ড দ্যাট ইজ দ্য সিচুয়েশন মানে ক্রেডিট তো شورای ক্রেডিট আছে যদি হয়ে থাকে ইট ইজ গুড মানে ইলেকশন কমিশন সব রকমি দে हैव टेकन প্রিকাশন এন্ড এন্ড পিপল हैव অলসো হেল্পড এন্ড এটা ভালো হয়েছে এন্ড আমরা আশা করছি নেক্সট ফেজ ইজ অলসো যাতে এটা শান্ত হয় স্যার আস্ক করে ভালো

there 3 to 4 polling station ওখানে কি আর টি ছিল এছাড়া সেক্টর আমাদের মোবাইল থাকে সেক্টর পুলিশ থাকে যেটা প্রত্যেক 10 to 12 polling station এ থাকে এছাড়া আর এফ এস থাকে প্রত্যেকখানে আর টি মোবাইল থাকে সো all of them were present and uh, সঙ্গে সঙ্গে হয়েছে বাট কিছুটা হয়েছে পুলিশ হ্যাজ গন দেয়ার অ্যান্ড ইট হাজ ট্রাইড টু রেস্ট দু হাজার উনিশ থেকে দু পর্যন্ত যদি আমরা লোকসভা বিধানসভা পঞ্চায়েত ভোট পৌরসভা ভোট এবং এবারে লোকসভা ভোট দেখি তাহলে অবশ্যই ক্রেডিট আপনাদের কাছে আস কিন্তু এখানে একশো একুশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনীতে পাঠানো হলো এত রাজ্য পুলিশ থাকলো একশো বড় কোম্পানি সেখানে

और आज के अपना जान दैट कि कोनो रकम इंसिडेंट हुई नहीं सर सर का समस्त उम्मीदवार सर तो भी है तो हिंदी सर हिंदी सर हिंदी आज निर्वाचन हुआ निर्वाचन शांतिपूर्ण हुआ और पोलिंग परसेंटेज जो पांच बजे तक था वो हमने आपके साथ शेयर कर दिया है